গাছ। গভীর রাতে সে নাই ঘুমাবো দুরুম দারুম রাত।
বিশিষ্ট বাচিক শিল্পী, শিক্ষিকা শ্রীমতী সঙ্গীতা সিনহা, একটা জোরে হাততালি হয়ে যাক।
কবি প্রবণ পালন চট্টোপাধ্যায়কে বরণ করে নিলেন বোধনের কর্ণধার সঙ্গীতা সিনহা। বরণ করে নিচ্ছেন সঙ্গীতা সিনহা।
আর ই কলেজ।
যে বৃত্তের পরিসীমা তোমাকে ঘিরেছে, চেয়ে দেখো চারিদিকে ধূসর দেয়াল।
নিবেদনে কবি প্রবণ পালন চট্টোপাধ্যায়ের লেখা কবিতা কন্যা তোমাকে। আঁচলের খুঁট শক্ত রেখো গো কন্যে, ঘরের চাবিটি।
কবি রামকিশোর ভট্টাচার্যের লেখা রোদের চাদর। ফের এলো রে পৌষ, নাই বা গেলি কাজীর বাড়ি, রোদ পেতেছি বস। বা আদর যা জুটেছে এই
সাহিত্যিক অরিন্দম ঘোষের একটি বিখ্যাত উপন্যাস, যথেষ্ট বিখ্যাতই বলা চলে, বিরোহী ও কান্তার একটি অধ্যায় পাঠ করব। জীবন ও জীবিকার সূত্রে ডেনমার্ক থেকে ভারতবর্ষের ফ্রেডরিক নগরে অ্যালফ্রেড পা রেখেছিল, যখন সময়টা 1760 খ্রিস্টাব্দ। এই নগর তাকে যত বেঁধেছিল ততই ধূসর হয়েছিল জন্মভূমির স্মৃতি।
কবি মেঘলা সেনের বদল। সন্ধে হলে দুষ্টু ছেলে ফিরত ঘরে মাঠ থেকে, থাকতো কাদা ধোপা পড়ে উঠোন জোড়া ছাপ রেখে।
প্রতিষ্ঠানকে আমি আমার তরফ থেকে অভিনন্দন জানাই এবং তার কর্ণধার সঙ্গীতা আমার অত্যন্ত স্নেহভাজন।
চুরমার ঘরে এখনো বলছো বাঁধন দিতে।
অবিশ্বাস ভাঙতে ভাঙতে প্রায় যে সমস্ত মুখ প্রতিদিন দাঁড়ায়।
পাতা আমার মায়ের শৈশব বান্ধবী। মা এই বুড়ো বয়সে তার সঙ্গে উড়ে যেতেন বর্ষা মাখা দুপুরে।
ইত্যাদি অনেক কিছুতে প্রচুর ব্যস্ত। আমাদের অজস্র বন্ধু, হাজার হাজার বন্ধু।
বোধনের কাছে আমার প্রণতি জানাই।
মহাশয়কে সম্মানিত করলাম, থেকে সম্মানিত করছি। আমরা সম্মানে হাততালি হয়ে যাক।
বর্বরতার দিনলিপি বুভুক্ষ শিশুর রক্তে।
হাততালি। সাইতি ভৌমিক, সাথী ভৌমিক।
রাজা আসে যায়।
ধর্ম যখন বিজ্ঞানকে বলে,
সে চেয়েছিল একটি সত্যিকারের প্রেমের কবিতা লিখতে।
সর্বশেষ নিবেদন কালোবস্তির পাঁচালী।
সঙ্গীতা দাস, শ্রীমতী সঙ্গীতা দাসকে আমরা সম্মানিত করলাম। শ্রীমতী অলকানন্দা সরকারকে আমরা সম্মানিত করলাম। ডক্টর বর্ণালী চৌধুরীকে আমরা সম্মানিত করলাম। আপনাদের
বাঁকুড়া জেলায় জয়রামবাটি গ্রামে মায়ের আবির্ভূত হন।
গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে।
থাকে সেখানে তার কোনো পূর্ব পরিচয় নেই, সবাই জানে সে বিদেশি।
জীবনে যারে তুমি দাওনি মালা।
সকলেরই তো দুটো নাম থাকে, ডাক নাম, ভালো নাম।
আমার কেউ জানে না, রাখো করি আল্লাহ রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। বাংলা বিষয় পড়িয়ে আসছেন সরকারি স্কুলে। বোধনের সঙ্গে সম্পর্ক প্রায় 10 বছর। প্রাণোচ্ছল এই মানুষটি কবিতাকে খুব ভালোবাসেন, তাই আজ রেশমি সাহা কর্মজীবনে 20 বছর পার করে কবিতা শোনাবে জীবনানন্দ দাশের কবিতা আবার বছর কুড়ি পরে। গোপা চ্যাটার্জি স্বপ্ন দেখতেন কর্মজীবনে বাংলা বিষয় পড়াবেন। প্রথম দিকে শিলদা চারুশেখর কলেজে অধ্যাপনা করেছেন কিছুদিন। সঙ্গীতা ভৌমিক কৃষ্ণের ভজন সাধন ও কৃষ্ণভক্ত এক পরিবারের কর্ত্রী।
আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি।
হে সূর্য, শীতের সূর্য, আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের বাঁশিতে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে।
পরিবারের তরফ থেকে ওনাদের হাতে স্মারক তুলে দেওয়া হচ্ছে। একটা জোরে হাততালি হয়ে যাক শিল্পীদের, জোরে হাততালি হোক। রেশমিদির কবিতা।
গাড়ির বুলেট গাড়িটি আমার ঝাঁঝরা বুকের ওপর।
এখন এবারে বাঙালির ঘরে ঘরে।
লালবাতির নিষেধ ছিল না, তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর।
চঞ্চল পাখনায় উড়ছে নিঃসীম যে আনন্দ পাখির গানে, যে আনন্দ অরুণ আলোয়, যে আনন্দ শিশুর প্রাণে, যে আনন্দে বাতাস বহে, যে আনন্দ সাগর জলে, যে আনন্দ ধূলির কণায়, যে আনন্দ তৃণের তলে।